তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার পুত্র, বর্তমানে লন্ডনে অবস্থান করছে। সম্প্রতি বাংলাদেশে শেখ হাসিনার পদত্যাগের পর তার দেশে ফিরে আসার পরিকল্পনা করা হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, তারেক রহমান শিগগিরই বাংলাদেশে ফিরে আসবে। এছাড়াও তারেক রহমান এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ করা হয়েছে এবং বলা হচ্ছে যে, বিদেশি সংস্থা ও বিদেশি ফান্ডিংয়ের সাথে তার যোগাযোগ ছিল, যা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির অবনতির জন্য দায়ী করা হচ্ছে। তারেক রহমানের জীবনী। প্রাথমিক জীবন ও শিক্ষা। তারেক রহমান উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর বাংলাদেশের বগুড়া জেলায় জন্মগ্রহণ করে। তার পিতা জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি প্রতিষ্ঠাতা এবং তার মাতা খালেদা জিয়া দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। রাজনৈতিক জীবন। তারেক রহমান বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন শুরু করেন এবং বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি দলের সাংগঠনিক কার্যক্রমে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন এবং তার নেতৃত্বে বিএনপি নানা সংকট মোকাবিলা করে। প্রবাস জীবন। দুই হাজার আট সাল থেকে তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছে। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষিতে তার দেশে ফেরার পরিকল্পনা রয়েছে। বিতর্ক ও অভিযোগ। তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। তবুও তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার অব্যাহত রেখেছেন এবং দলের নেতাকর্মীদের মধ্যে জনপ্রিয়। অন্যান্য তথ্য। তিনি অনেকবার রাজনৈতিক মামলায় অভিযুক্ত হয়েছেন। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি দেশে ও বিদেশে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। তারেক রহমানের জীবনী সম্পর্কে আরও জানতে পারে।